শীত মানেই পিঠা, আর পিঠার মধ্যে ভাপা পুলি না থাকলে জমেই না। শীতের সকালের কুয়াশা, হাতে ধোয়া ওঠা চা আর পাশে ভাপা পুলি পিঠা, এই সুখটাই তো বাংলার ঘ্রাণ। আজ দেখাবো কি করে খুব সহজেই ভাপা পুলি পিঠা বানাবে। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করতে ভুলো না। তো প্রথমে আগে পুরটা বানিয়ে নিই, তার জন্য এখানে নিয়েছি হচ্ছে এক বাটি গুড়। এখানে যে কোনো ধরনের তোমরা গুড় নিতে পারো। আর দিয়ে দিলাম হচ্ছে এক বাটি নারকোল। দিয়ে খুব ভালো করে এটাকে মিক্স করে নেব। এই পিঠা বানানো খুবই সহজ এবং অল্প উপকরণ দিয়ে হয়ে যায়, তো যে কোনো সময় আমরা বানিয়ে ফেলতে পারবো। আর এখন তো শীতকাল, এইসব পিঠা খেতে খুব ভালো লাগবে, তো খুব সহজে তোমরা এভাবে বাড়িতে বানিয়ে ফেলতে পারবে। আর খুব ভালো করে এটাকে মেল্ট করে নেব যতক্ষণ না জলটা পুরোপুরি শুকিয়ে যায়। পুরোপুরি জল শুকিয়ে যাবে তাহলে আমাদের পুরটা একদম রেডি হয়ে যাবে। পুরটা আমাদের রেডি হয়ে গেলে এবার আটাটা মেখে নেব। অনেকেই আছো ভিডিও দেখে চলে যাচ্ছ, সাবস্ক্রাইব করো না, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিও। এবার এখানে দিয়ে দিলাম হচ্ছে এক বাটি জল আর পরিমাণ অনুযায়ী নুন দিয়ে জলটাকে ভালো করে ফুটিয়ে নেব। জলটা যখন গরম হয়ে আসবে তখন ওর মধ্যে দিয়ে দিব হচ্ছে দুই বাটি চালের গুঁড়ো। একটা স্প্যাচুলা দিয়ে খুব ভালোভাবে এটা জলের সাথে মিক্স করতেই থাকবো আর গরম অবস্থায় আটাগুলো খুব ভালোভাবে মেখে নেওয়ার চেষ্টা করব। এই পিঠা দেখতে যেমন সুন্দর, খেতেও হয় অসাধারণ। তোমরা অবশ্যই এরকম করে ট্রাই করে দেখতে পারো, একদম ঘরোয়া উপায়ে বানিয়ে ফেলতে পারবে মাত্র তিনটি উপকরণ দিয়ে খুব সহজেই। এবার গ্যাস বন্ধ করে খুব ভালোভাবে আটাটাকে মথে নেব। আটাটাকে যত সময় ধরে মথে নেওয়ার চেষ্টা করব তাহলে ব্যাটারটা খুব ভালো হবে, পিঠাটাও খুব ভালো হবে। তো অনেকক্ষণ সময় ধরে আটাটাকে মথে নিতে হবে আর খুব স্মুথ যাতে হয়। তো আটাটা অনেকক্ষণ সময় ধরে মথে নেওয়ার চেষ্টা করেছি। আটাটা যত মথে নেব তাহলে রুটিটা আর ফেটে যাওয়ার চান্স থাকবে না, খুব ভালোভাবে পিঠাটা তৈরি হয়ে যাবে। তো অনেকক্ষণ সময় ধরে আটাটা মেখে নিয়েছি। এবার দুটি অংশ ভাগ করেছি আমি, তোমাদের যদি একবারে হয়ে যায় তো একবারেই দিতে পারো। আমি এখানে দুটো অংশে ভাগ করে নিয়েছি। এবার খুব ভালো করে বেলে নেব। বেলার সময় অবশ্যই এটা খেয়াল রাখতে হবে, এটা বেশি মোটা রাখলেও চলবে না, আবার বেশি পাতলাও না, একদম মিডিয়াম করে রাখবো আর একটু বড় করে বেলে নেওয়ার চেষ্টা করব। রুটিটা বেলা হয়ে গেছে। এবার যে আমরা পুরটা বানিয়েছিলাম সেটা একটা চামচের সাহায্যে এরকম করে দিয়ে দেব। আর আমি আগেই কাটলাম না, পুরটা দেওয়ার পরে এরকম সাইডে করে কেটে নিচ্ছি। তোমরা চাইলে এটা আগেও কেটে নিতে পারো। তো আমি চার সাইডে এরকম করে কেটে নেব, দিয়ে খুব ভালো করে একটা রোলের মতো করে নেব। আর দেখতেই পেলে এই পিঠা বানাতে কতটা সহজ, যে কোনো সময় আমরা যে কেউ বানিয়ে ফেলতে পারবো খুবই অল্প সময়ে। আর এরকম চারদিক খুব ভালো করে কেটে নিয়েছি। এবার এরকম গোল গোল করে রোল করে নেব। আশা করছি আমার আজকের রেসিপি বুঝতে তোমাদের কোনো অসুবিধে হয়নি। আর অবশ্যই তোমরা এরকম করে একবার ট্রাই করে দেখতে পারো। শীতকালে এসব পিঠা থাকলে একদম জমে যাবে। আর খুব ভালো করে এরকম গোল করে নেব।
এরকম গোল গোল করে হাত দিয়ে একটু চেপে দেবো যাতে এটা খুলে না যায়, বাকিটাও এরকম করে করে নেব। তো আমার খুব ভালোভাবে এরকম করে গোল গোল করে নিয়েছি আর আমার দুটোই রেডি হয়ে গেছে। এটা আবার ভাপে বসিয়ে দেবো। আমি ভাপে বসানোর জন্য একটা স্টিমার নিয়েছি। যদি স্টিমার না থাকে তাহলে তোমরা ভাতের পাতিলে পরিমাণ অনুযায়ী জল নিয়ে বা একটা ছাঁকনি দিয়ে বা সুতির কাপড় দিয়ে তোমরা এটা ভাপে দিতে পারো। আমার এটা ছোট, তাই আমি একটা একটা করে দিয়েছি। আর এটা প্রায় দশ মিনিটের মতো ভাপে দিলেই হয়ে যাবে আমাদের পিঠা রেডি। আর এটা খুব ভালো করে আমি ঠান্ডা করে নিয়েছি, কারণ গরম অবস্থায় থাকলে এটা খুব ভালো শেপ আসবে না, তাই আমি এটা ঠান্ডা করে কেটেছি। দেখতেই পাচ্ছ কতটা সৌন্দর্য বেরিয়ে এসছে পিঠাটার। তোমরা দেখা হবে পরের একটা রেসিপিতে। সবাই খুব ভালো থাকবে। আল্লাহ হাফেজ।